মঙ্গলবার গভীর রাত্রি থেকেই শুরু হয়ে গিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে রীতিমতো যুদ্ধকালীন পরিস্থিতি। প্রথম আঘাত ভারতের তরফ থেকে করা হয়েছে, পাকিস্তানের মাটিতে ঢুকে হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতিতে এবারে পাল্টা প্রতি আক্রমণের পালা পাকিস্তানের। কিন্তু সেই আক্রমণ কখন কোথায় হয় সেটাই দেখার বিষয়। তবে পাক হামলায় যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ যতটা সম্ভব কম হয় সেই কারণেই কেন্দ্রের নির্দেশে দেশের কিছু নির্দিষ্ট স্থানে শুরু হয়েছে mock drill. বুধবার পূর্ব রেলের পক্ষ থেকে Howrah station লাগোয়া গোলমোহর মাঠে এমনই এক মক ড্রিলের আয়োজন করা হলো। পূর্ব রেলের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এই মহড়ায় অংশগ্রহণ করলেন। যুদ্ধের সময় কিভাবে নাগরিকদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া যায়, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া যায় অথবা আগুন লাগলে কিভাবে দ্রুত তা নেভানো যায়, হাতে কলমে দেখালো বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। পাশাপাশি সাইরেন বাজিয়ে এলাকাবাসীকে কিভাবে সতর্ক করা যায় তাও দেখানো হয়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।